দর্শক মণ্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত সাবেক ছাত্র নেতা হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন খোকসা কুমারখালী ৭৮ কুষ্টিয়া ৪ আসনের ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী এবং বেগম খালেদা জিয়া রোগমুক্তির কামনায় ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ৩১ দফা লিফলেট বিতরণের কাজ চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে তার গ্রামের বাড়ি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা সদকি ইউনিয়ন মহিষাখোলা গ্রামের বাড়ি থেকে তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর আজকে চতুর্থ খেলা মহেন্দ্রপুর যে মাঠ রয়েছে সেই মাঠে অনুষ্ঠিত হবে। সেই মাঠে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মোহাম্মদ মঈন উদ্দিন। দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে মহেন্দ্রপুর ফুটবল মাঠে অবস্থান করবেন এবং সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলা, সেই খেলাটি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন।
এই বল বল ওইদিকে দাঁড়ান, ভাই ভাই
আসেন আসেন আসেন
ভাই,
প্রথম রাউন্ডের শেষ খেলা। আজ যে দুটি দল অংশগ্রহণ করবে তাদের মধ্যে কয়া ফুটবল একাদশ এবং জগন্নাথপুর ফুটবল একাদশ। জনাব মঈনুদ্দিন সাহেব জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন, এই জন্য আমরা রেফারি পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি চাই এই রকম ময়েন প্রতিটি ঘরে ঘরে জন্ম দিক, অন্তত বিকালবেলাটা আমরা মাদকের অভিশাপ থেকে আমরা এই 3টা ঘন্টা বাঁচতাম। এইরকম ময়েন যদি প্রতিটি ঘরে ঘরে জন্ম নেয়, আমার মনে হয় এক বছরের মধ্যে বাংলাদেশ থেকে মাদক চিরতরে উচ্ছেদ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
দিয়েছিলেন, তবে শেষ মুহূর্তে তাড়াহুড়োর জন্য, রাশিং এর জন্য কিন্তু স্মুথ ফিনিশিং করতে পারলেন না। মসৃণ ভাবে যে ফিনিশটা করা দরকার ছিল সেটি করতে পারলেন না, যার দরুন।